وآمن وعمل عملا صالحا
দূরত্বে কথা কও, মাইক্রোফোন।
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহ, তোমরা আমি আল্লাহর প্রশংসা নকল আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যখন আদায় করো, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো। আমি আল্লাহ পাকের নিয়ামত যখন তুমি আদায় করো, নিয়ামতের বৃদ্ধি আমি আল্লাহ তোমাকে বাড়ায় দিই। শুধু তাই না, আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহ তোমাকে তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে অনর্থক বানাই নাই, অযথা বানাই না। আমি আল্লাহ অবশ্যই আমি আল্লাহর গোলামি, আমি আল্লাহর প্রশংসিত আদায় করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করলাম। দুনিয়াতে এসে যদি আপনি আমি যদি আল্লাহ নাফরমানি কাজের মধ্যে যদি লিপ্ত হয়ে যাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আপনি আমি দাঁড়াইতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোমাদেরকে সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়েছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আমি আপনাদের সামনে কোরআন থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহর কাছে তুমি চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহর কাছে চাও, কিভাবে চাবো? দেখা গেছে আল্লাহর কাছে না চাইয়া মানুষ দুনিয়ার কাছে চাও, নেতার কাছে চাও, পীরের কাছে চাও, মন্ত্রীর কাছে চাও, বিভিন্ন ইত্যাদি দিকে চাও।
তোমার কি লজ্জা লাগে না? তোমার কি একটু মাথার মধ্যে বিবেক করো না? যে দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার চেহারা আল্লাহ আমাকে দেখায়া দিছে, এই দুনিয়ার কুল কায়নাত দেখার মতো আল্লাহ বাক শক্তি দান করেছে, দুইটা চক্ষু দান করেছে। এই দুনিয়াতে চলার জন্য আল্লাহ আপনি আমাকে দুইটা পাও দান করেছে, দুইটা পাও দিয়া এই জমিনের মধ্যে হাঁটতে পারি। ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেন চাই না? কেন দুনিয়ার জন্য পাগল হয়ে গেছো? দুনিয়ার মানুষের কাছে চাওয়ার জন্য তুমি দৌড়ে যাও। বান্দা বান্দি রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন আমি আল্লাহর কাছে চাও, আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে চাইবা। আমরা কিসের মাধ্যমে চাবো? নামাজের মাধ্যমে। না নামাজ চাইরা, রোজা চাইরা, হারাম খাইয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া আল্লাহর হুকুম আল্লাহ দিলাম, আল্লাহ বলেছে দিত। আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, বান্দা তুমি যখন আমার কাছে চাইবা, আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি আমার কাছে চাইবা, আমি আল্লাহর কাছে যদি তওবার মাধ্যমে চাইতে পারো, আমি আল্লাহ তোমার দুইটা চোখের পানি নাকের আগে নাকের আগার মধ্যে আসার আগে আমি আল্লাহ তোমার সমস্ত চাওয়াকে কবুল করে নেব। সুবহানাল্লাহ। আর আমরা দুনিয়াতে দুনিয়াদারি কইরা আল্লাহ চাইতে পারি। আল্লাহ হাবিব রাহমাতুল লিল আলামিন রাসূলের সাহাবী হঠাৎ করে একদিন তার ঘরের মধ্যে খাবার জুটত নাই, পানিটা পর্যন্ত খাবার নাই। আল্লাহ রাসূলের সাহাবী রাসূলের দরবারে গেলেন, এমন তো অবস্থায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আজকে আমার একটা অভাব পড়েছি, আমি অভাব হইয়া আজকে আপনার দরবারে হাজির হলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আমার অভাব কিভাবে দূর হবে? আমার ঘরের মধ্যে অভাবগ্রস্ত। নবীজি বলেন, সাহাবী, তোমার ঘরের মধ্যে কি সমস্যা? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আমার ঘরের মধ্যে এক ফোঁটা পানি পর্যন্ত খাবার নাই, আমার ঘরের মধ্যে এক ফোঁটা খাবার নাই, পানি পর্যন্ত নাই, আমার ঘরের মধ্যে আটার বস্তা আটাও নাই। আল্লাহর হাবিব বলেন, রে সাহাবী, তুমি খাবারের ব্যবস্থা চাইতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, কিভাবে চাবো? আমার সন্তানরা চটপট করতেছে খানার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার কি উপায় হবে, কি পথ ধরলে আমাকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবি? এমন আল্লাহর হাবিব বলেন, রে সাহাবী, তুমি জানো না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলেই আল্লাহর দরবারে কোনো কিছু কমতি নাই, আল্লাহর দরবারে কোনো কিছু অভাব নাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, কি করতে হবে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাজ কি করতে হবে? আল্লাহর হাবিব বলেন, সাহাবী রে, এখন তুমি দুই রাকাত নফল পড়বা, আল্লাহর দরবারে হাত তুলে ধরবা, প্রভু হে, আবার গুরু পানি পর্যন্ত খাবার নাই, আল্লাহ আমার সন্তানগুলা অনাহারে আহার করতেছে। আল্লাহর কাছে যখন নফল ইবাদত করে আল্লাহর দরবারে চাইবা, আল্লাহ মুহূর্তে তোমার রিজিকের ব্যবস্থা করে দিবি। এমনিতেই ওই সাহাবী মসজিদে দৌড়াইয়া উজু বানাইয়া মসজিদে দৌড়াইয়া গেলেন। যাওয়ার পরে নফল ইবাদত বন্দেগী করার পরে দেখা গেছে রিজিকের তালাশ পায় না। এমনিতে আবার রাসূলের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আমি তো নফল ইবাদত বন্দেগী করলাম, দেখা গেছে আমার এখন রিজিকের তালাশ নাই। আল্লাহর হাবিব বলেন, সাহাবী রে, তোমার রিজিকের তালাশ হবে, তুমি আবার দুই রাকাত নফল ইবাদত বন্দেগী করো। আবার নফল ইবাদত করিয়া আল্লাহ দরবারে খাস নিয়তে চাইয়া যখন আখির মুনাজাত শেষ করে ঘরে ফিরে গেল, আল্লাহর কুদরতি ফায়সালা ওই সাহাবীর ঘরের মধ্যে খাবারের রিজিকের ব্যবস্থা আল্লাহ দিয়ে দিচ্ছে। দুনিয়ার মানুষের কাছ থেকে না চাইয়া আল্লাহর কাছে চাইলে আল্লাহর দরবারে কোনো কিছু কমতি নাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর চাইবা এমন সময় চাইবা, নামাজের মাধ্যমে চাইয়া আল্লাহর দরবারে ধৈর্য ধরতে হবে, সবুর করতে হবে। সবুর করলে, সবুর যে করে আল্লাহ তার সাথে থাকে। সুবহানাল্লাহ।
বিসসাবরি ওয়াস সালাম, যদি আপনি নামাজের মাধ্যমে ধৈর্য ধরতে পারেন, ধৈর্য ধরে আল্লাহর দরবারে কান্না করেন, প্রভু হ্যাঁ আমার সন্তান অসুস্থ, আমার সন্তানকে সুস্থ করে দাও। আল্লাহর কাছে দুই নম্বর ফরিয়াদ করবে, মালিক আমার ঘরে অভাব যায় না, অভাবগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আমার অভাব দূর করে দাও। ঘরের মধ্যে শান্তি নাই, আল্লাহর দরবারে নামাজ পড়ে নফল ইবাদত বন্দেগী করে দোয়া করো, আল্লাহ আমার ঘর শান্তি হয় না, আল্লাহ গো আমার শান্তি দান করে দাও। ঘরের বিবি ভালো না, কবিরাজের কাছে না দৌড়াইয়া, বাবার দরবারে না দৌড়াইয়া, আল্লাহর দরবারে মসজিদে দুই রাকাত নফল বন্দেগী করে ঘরের বিবির জন্য দোয়া করো, আল্লাহ আমার বিবি নামাজ পড়ে না, আমার বিবি ভালো না, আল্লাহ তুমি বিবিকে নামাজি দিনদার বানায়া দাও, আল্লাহ মুহূর্তে কবুল করে নিবি। যদি আপনি ইখলাসের নিয়তে আল্লাহর কাছে চাইতে পারেন, রব্বুল ইজ্জতের মালিক দুনিয়ার সমস্ত মানুষ ফিরাইয়া দিতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের জন্য বান্দাকে ফিরাইয়া দিতে পারে না। বান্দার মায়া আল্লাহ ঘুমাইতে পারে না। আল্লাহ বলেন, বান্দা বান্দি রে, আমি একটা সেকেন্ড তো বান্দা বান্দির মহাব্বতে ঘুমাইতে পারি না। কেন ঘুমাইতে পারি না? আমার বান্দা কোন সময় জানি, কোন মুহূর্তে জানি আমার বান্দারা কোন বিপদ পড়িয়া আমি আল্লাহরে ডাক দিব, কোন সময় বান্দারা ও অভাবে পড়িয়া ডাক দিবে, আমি যদি ঘুমায়া যাই আমার বান্দা বান্দির কি উপায় হবে? আল্লাহ বান্দা বান্দি চিন্তা করে, কিন্তু বান্দা বান্দি আল্লাহ যে দুনিয়াতে আপনি আমাকে দিয়েছে আল্লাহর বিধান দিয়ে পালন করতে হবে, ওই বান্দা বান্দি ভুলে গেছি। সুতরাং বাবা, হ্যাঁ যুবক ভাইরা, হ্যাঁ বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার মা বোনেরা, কথাগুলো দিলের কান লাগায় শুনুন। আপনি আমিও মরব, আমার বাবা মা চলে গেছে, আমিও একদিন চলে যাব, আমার সন্তানও চলে যাবে, আমার স্ত্রী পুত্র সকলে চলে যাবে। কিয়ামতের ময়দানে তুমি আপনি আমার ইবাদত বন্দিগি সঠিকভাবে না করতে পারি, ওই কিয়ামতের ময়দানে আপনি আমি বাঁচার মতন কোন পথ খুঁজে পাবো না। যেই পীরকে ধরবো ফিরেও নিতে পারবে না, যেই নেতার পিছে ঘুরবো নেতাও কোনদিন জান্নাতে নিতে পারবে না। আপনি আমি যদি আল্লাহর রাসূলের সুন্নত তরিকায় জিন্দেগি চালাইতে পারি, আল্লাহর বিধিবিধান যদি মান্না চলতে পারি, কিয়ামতের ময়দানে নামাজ আল্লাহর দরবারে সাক্ষী দিবে, প্রভু হে, আপনার অমুক বান্দারা, সোয়াবই গ্রামের অমুক বান্দা অমুক বান্দিরা আল্লাহ আপনার গোলামির মধ্যে লিপ্ত ছিল, মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা ছিল। রব্বুল আলামিন আপনার ওই বান্দাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না পৌঁছাইবে, যতক্ষণ পর্যন্ত আপনি ওই বান্দাকে মাফের ঘোষণা না দিবেন, আমি নামাজ তার কাছ থেকে একটু পিছপা হব না। আল্লাহ মেহেরবানি করে গো ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, আমার অমুক বান্দারা সেতে কোনের মধ্যে বৃদ্ধ মানুষটা আমার বান্দা প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, আমার বান্দা আমাকে ভুলে না, সুতরাং আমি আল্লাহ ওয়াদা দিয়েছি আমার ইবাদত বন্দি করলে জান্নাতের মেহমান বানায়া দিব। সুতরাং আমার ওই বান্দা বান্দিকে জান্নাতের দিকে চলে নাও। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করবেন, ওই কোরআন ও আল্লাহর দরবারে সাক্ষী দিবেন, প্রভু আপনার অমুক বান্দারা প্রতিদিন সকাল বিকাল কোরআন তেলাওয়াত করত, কোরআন তেলাওয়াত ছাড়া তার ভালো লাগতো না। আল্লাহ মেহেরবানি করব ওই বান্দাকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। যদি আপনি আমার পক্ষে কোরআন সুপারিশ করে তাহলে আর কোন জবাব দেওয়া আছে? কোরআন যদি বলে আল্লাহ এর বেহেশতে দিলাম, তাহলে আর প্রশ্ন করা দরকার আছে? এমনিতে আল্লাহ জান্নাত দিব। কোরআন যদি কোনো মানুষের পক্ষে জবাব দেয়, আল্লাহ এই বান্দারা সকাল বিকাল কোরআন তেলাওয়াত করছে, আল্লাহ তুমি এখানে জান্নাতের মেহমান না বানাইলে আমি একটা একটা আঙ্গুলও পিছু হব না, আল্লাহ তুমি তার জান্নাতের মেহমান বানাই দাও। সুতরাং সকাল বিকাল কোরআন তেলাওয়াতের মানুষ আজকে আমরা নাই। কেন নাই? আমাদের সমাজ মোবাইলের দিকে, আমাদের সমাজ বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে। সমাজের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষার জন্য আগ্রহ করি না।
এই জন্য কোরআনকে শিক্ষা গ্রহণ করতে হবে, প্রত্যেকটা সন্তানকে কোরআনের শিক্ষা দিতে হবে, ইসলামের শিক্ষা দিতে হবে। এই কোরআনের মাদ্রাসা, এই কোরআনের বাগানে কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়। সুতরাং প্রত্যেকের সন্তানকে সুশিক্ষা দিবেন, প্রত্যেকের সন্তানকে কোরআনের শিক্ষা দিয়া, কোরআন ইসলামী শিক্ষা দিয়া আপনি ভার্সিটি পড়ান, কোনো আপত্তি নাই। তারপর আপনার সন্তানটা অন্ততপক্ষে মানুষের খাতারে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যাহা কিছু আলোচনা করেছি, আমাদের এই মাহফিলে যিনি প্রধান অতিথি আসবেন, সারা বাংলার ওয়ায়েজ হযরত মাওলানা হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি হযরত যথাসময়ে ইনশাআল্লাহ উপস্থিত হবেন। আমরা সকলেই এই মাহফিলের সাফল্য কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।